আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আদিও আসল কোকা পন্ডিত, এই যে দেখেন এই কিতাবটি যদি কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল কিতাব। এই যে দেখেন পানির মধ্যে হাজিরা দেখা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, অগ্নি বান চালন করা। এই যে দেখেন ভালোবাসা সৃষ্টি করার। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির। এই যে দেখেন যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। আমি আবারও বলছি, ভালো করে খেয়াল করেন, 7002067513 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। সব ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল আমার কাছে আছে, আপনাদের যদি লাগে তাহলে নিতে পারবেন। এই যে দেখেন দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা তাবিজ। এই দেখেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল কিতাব। এই দেখেন কাজগুলো দেখেন কি ডিয়ারিং ডিয়ারিং কাজ। স্বামী স্ত্রীর মাঝে গভীর প্রেম ভালোবাসা হইবার। এই যে দেখেন ভালো করে খেয়াল করেন নকশাগুলো দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই কিতাবগুলো যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এই কিতাবগুলো, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন মক্কেল সাধনা দেখতেই পারতেছেন, এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।